পঞ্চম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আজ সমাধান করব তোমাদের গণিত বইয়ের অনুশীলনী সাতের কয়ের তেরো নম্বর ভাগ করো। এখানে আটটি প্রথম প্রশ্নটি হচ্ছে এক নম্বর বত্রিশ দশমিক দুই ভাগ চোদ্দ। এখানে চোদ্দ হচ্ছে ভাজক এবং বত্রিশ দশমিক দুই হচ্ছে ভাজ্য। চোদ্দ দ্বারা ভাগ করব বত্রিশ দশমিক দুইকে। এখানে আমরা ভাগফলটা এই যে এই ভাজ্যের উপরে দাগ দিয়ে এখানে লিখতে পারি অথবা এখানেও লিখতে পারি। চোদ্দ বত্রিশের মধ্যে যায় দুইবার, চোদ্দ দুগুণে আটাশ। এখন বিয়োগ করব। দেখো আঠাশে কত হলে বারো হবে, চার হলে হাতে এক, দুই এক তিন, তিন তিন মূলে শূন্য, বামে শূন্য পড়ে না, অর্থাৎ বত্রিশ থেকে আটাশ গেলে থাকবে চার। এখন চারের মধ্যে চোদ্দ যায় না, সেই জন্য এই যে দশমিকের পরের যে অঙ্কগুলো আছে এই অঙ্কগুলো বসাতে হবে। এই অঙ্কগুলো বসাতে হলে এই দশমিকটিকে এই ভাগফলের দুইয়ের পাশে এখানে এভাবে বসাতে হবে। এরপরে আমরা এই দুই নামাবো। যেহেতু এই দুই সরাসরি নামিয়েছি এবং এখানে এই চার পেয়েছি বিয়োগ করে, এখন হচ্ছে হয়ে হয়েছে কত বিয়াল্লিশ। এই বিয়াল্লিশকে ভাগ করবো চোদ্দো দেওয়া, চোদ্দো বিয়াল্লিশের মধ্যে যায় তিনবার, তিন চোদ্দ বিয়াল্লিশ, বিয়াল্লিশ থেকে বিয়াল্লিশ গেলে থাকবে শূন্য। তাহলে ভাগশেষ পেয়েছি আমরা শূন্য, আর ভাগফল পেয়েছি দুই দশমিক তিন। সুতরাং ভাগফল দুই দশমিক তিন। তারপরে দুই নম্বরে ছেচল্লিশ দশমিক চার ভাগ ষোলো, ষোলো দ্বারা ছেচল্লিশ দশমিক চারকে ভাগ করতে হবে। এখানে ষোলো হচ্ছে ভাজক এবং ছেচল্লিশ দশমিক চার হচ্ছে ভাজ্য। তাহলে ভাগ করব ষোলো দ্বারা ছেচল্লিশ দশমিক চার, ভাগফল আমরা এখানে দাগ দিয়ে এখানে লিখব। দেখো ষোলো ছেচল্লিশের মধ্যে যায় দুইবার, তিনবার যদি যায় তাহলে সেটা বেশি হয়ে যায়। ষোলো দ্বারা যদি তিনকে গুণ করা হয় তাহলে হবে আটচল্লিশ, কিন্তু এখানে আছে ছেচল্লিশ, সুতরাং দুইবার নেব আমরা। ষোলো দুগুণে বত্রিশ। এখন বিয়োগ করব, দুই আছে কত হলে ছয় হবে, চার হলে, এখন তিন আছে কত হলে চার হবে, এক হলে। তাহলে ভাগশেষ পেয়েছি চোদ্দ, চোদ্দোর মধ্যে ষোলো যায় না, সেই কারণে এই দশমিকের ডান পাশের অঙ্কগুলো এখানে বসিয়ে তারপরে ষোলো দ্বারা ভাগ করব। কিন্তু এই দশমিকের ডান পাশের অঙ্কগুলো বসাতে হলে এই দশমিকটি এই ভাগফলে দুইয়ের পাশে বসাতে হবে। এখন আমরা এই চার এখানে নামাতে পারবো। দেখো এখন হয়েছে একশো চুয়াল্লিশ, সংখ্যাটি ষোলো এর চেয়ে বড় হয়ে গেছে। এখন ষোলো দ্বারা যদি একশো চুয়াল্লিশকে ভাগ করি তাহলে যাবে নয় বার, কেননা যদি আমরা ষোলোকে গুণ করি নয় দ্বারা, দেখো ছয় নং চুয়ান্ন চার হাতে পাঁচ, নয়কে নয় আর পাঁচ চোদ্দ, তাহলে ষোলো এবং নয় গুণ করলে হবে একশো চুয়াল্লিশ। তাহলে এখানে ষোলো এবং নয় গুণ করলে হবে একশো চুয়াল্লিশ।
ভাগশেষ শূন্য। সুতরাং ভাগফল আমরা লিখতে পারি, ভাগফল ভাগফল হচ্ছে দুই দশমিক নয়। এরপর তিন নম্বর একশো ছাপ্পান্ন দশমিক চার ভাগ তেইশ, এখানে তেইশ হচ্ছে ভাজক আর একশো ছাপ্পান্ন দশমিক চার হচ্ছে ভাজ্য। তেইশ দ্বারা একশো ছাপ্পান্ন দশমিক চারকে ভাগ করব। তেইশ ভাগ একশো ছাপ্পান্ন, ভাগফল আমরা এখানে দাগ টেনে এই উপরে লিখব। তেইশ একের মধ্যে যায় না, তারপরে আরেকটা অঙ্ক যোগ করব, তাহলে হবে পনেরো। এই তেইশ পনেরোর মধ্যেও যায় না, কারণ পনেরো তেইশের চেয়ে ছোটো। তা এবারে আরও একটি অঙ্ক আমরা যোগ করব, এখন হবে একশো ছাপ্পান্ন। তেইশ একশো ছাপ্পান্নর ভিতরে ছয়বার যাবে, কারণ আমরা যদি তেইশ দ্বারা ছয়কে গুণ করি, তিন ছয় আঠারোর আট, হাতে এক, ছয় দুই বারো এক তেরো, হলো একশো আটত্রিশ। তাহলে এখানে আমরা ভাগফলে লিখব ছয় আর এখানে লিখবো একশো আটত্রিশ। বিয়োগ করব, আট আছে কত হলে ষোলো হবে, আট হলে হাতে এক, তিন এক চার, চার আছে কত হলে পাঁচ হবে, এক হলে। ভাগ শেষ পেলাম, এখানে বিয়োগ করে পেলাম আঠেরো। এখন যেহেতু আঠেরো ছোটো, তেইশ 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 আঠারোর মধ্যে যাবে না, তাহলে এখানে দশমিকের পরে অঙ্কটি আনবো, সেই জন্য এই দশমিকটি দশমিককে আমরা ভাগফলে এই যে ছয়ের পাশে নামাবো। এখন এই চার এই অঙ্কটি আনবো, নতুন একটি সংখ্যা পেয়েছি, সেটি হচ্ছে একশো চুরাশি। তেইশ একশো চুরাশির ভিতরে আটবার যায়, কেননা তেইশ এবং আট যদি গুণ করি দেখো একশো চুরাশি হবে। তিন আটে চব্বিশের চার, হাতে দুই, আট দুগুণে ষোলো, আর দুই আঠেরো, একশো চুরাশি। তাহলে এখানে হবে একশো চুরাশি। সুতরাং ভাগফল ছয় দশমিক আট। চার নম্বর চুরাশি ভাগ পঁয়ত্রিশ, এখানে পঁয়ত্রিশ দ্বারা চুরাশিকে ভাগ করতে হবে। পঁয়ত্রিশ হচ্ছে ভাজক এবং চুরাশি হচ্ছে ভাজ্য। পঁয়ত্রিশ ভাগ চুরাশি, এখানে পঁয়ত্রিশ চুরাশির মধ্যে যাবে দুইবার, কারণ পঁয়ত্রিশ দুগুণে সত্তর। এখন বিয়োগ করব, এখানে চার নেমে যাবে, সাত আছে কত হলে আট হবে, এক হলে। এখানে দেখো চোদ্দো, এই চোদ্দোর মধ্যে পঁয়ত্রিশ যাবে না, কারণ চোদ্দো হচ্ছে পঁয়ত্রিশের চেয়ে ছোটো। এই কারণে আমরা এখানে একটা দশমিক নিব। দশমিক নেওয়ার ফলে এই অঙ্কটি মানে এই সংখ্যাটির পাশে আমরা একটা শূন্য লিখতে পারবো। এখন হচ্ছে একশো চল্লিশ। এবার পঁয়ত্রিশ একশো চল্লিশের মধ্যে যাবে চারবার, চার পঁয়ত্রিশ একশো চল্লিশ। সুতরাং ভাগফল দুই দশমিক চার। পাঁচ নম্বর তিন দশমিক এক দুই ভাগ বারো। এখানে বারো হচ্ছে ভাজক, এই ভাজক দিয়ে আমরা ভাজ্য তিন দশমিক এক দুইকে ভাগ করব। তাহলে বারো ভাগ তিন দশমিক এক দুই, ভাগফলটি আমরা এই দাগের উপরে লিখব। দেখো বারো তিনের মধ্যে যায় না, কারণ তিন হচ্ছে ছোট, অর্থাৎ একবারে যদি না যায় তাহলে শূন্যবার যায়, তো বারো শূন্য গুণে শূন্য। এইবারে আমরা এখানে তিন থেকে যদি শূন্য যায় তিন নামবে। এবারে কিন্তু এর আগের ভিডিওগুলো যদি দেখে থাকো তাহলে সেখানে দেখবে যে আমরা যেটা মানে বিয়োগ করে নামিয়েছি, বিয়োগ করে নামাবার ফলে যে ভাগশেষটি আমরা পেয়েছি সেই ভাগশেষকে আমরা এই ভাজক দ্বারা ভাগ করব না, পরবর্তীতে যে অঙ্ক আছে সেই অঙ্ক নামিয়ে তারপরে ভাজক দ্বারা ভাগ করব। তো এখানে দশমিকের পরে ভাজক মানে অঙ্ক আছে এক দুই, তো এখানে আমরা প্রথমে এক নামাবো। সেই জন্য কি করতে হবে, এই যে এখানে দশমিক আছে এই দশমিকটা আমাদের এখানে নামাতে হবে, তারপরে আমরা এখানে এক নামাতে পারবো। দেখো এখন সংখ্যাটি ভাজকের চেয়ে বড় হয়ে গেছে, এখন সংখ্যাটি হয়েছে একত্রিশ আর ভাজক আছে বারো। এখন বারো বত্রিশের মধ্যে যায় দুইবার, কারণ বারো দুগুণে চব্বিশ। যদি তিনবার নিতাম তাহলে বেশি হয়ে যেত, কারণ তিন বারো হচ্ছে ছত্রিশ। এখন একত্রিশ থেকে চব্বিশ বিয়োগ করব, হবে সাত। এখন এই যে একের পরে যে আরেকটি অঙ্ক আছে দুই, এই দুইকে আমরা এখানে নামাবো। এখন এই যে ভাগশেষ অর্থাৎ এই সংখ্যাটি বড় হয়ে গেছে হলো বাহাত্তর, বাহাত্তরের মধ্যে বারো যায় ছয় বার, ছয় বারো বাহাত্তর, অর্থাৎ এখানে বারো দ্বারা বাহাত্তরকে ভাগ করলাম, ভাগফল পেলাম ছয়, ছয় বারো বাহাত্তর। তাহলে এটি নিঃশেষে বিভাজ্য হয়েছে, ভাগ ভাগশেষ হয়েছে শূন্য। সুতরাং আমাদের ভাগ এখানে শেষ, আমরা লিখব ভাগফল শূন্য দশমিক দুই ছয়। এরপর ছয় নম্বর পঞ্চান্ন দশমিক শূন্য আট ভাগ আঠেরো। এখানে আঠেরো হচ্ছে ভাজক আর ভাজ্য হচ্ছে পঞ্চান্ন দশমিক শূন্য আট। এই পঞ্চান্ন দশমিক শূন্য আটকে ভাগ করব এবং ভাগফলটা লিখবে দাগের উপরে। এখন দেখো আঠেরো পঞ্চান্নের মধ্যে কতবার যায়, আঠেরো পঞ্চান্নের মধ্যে যায় তিনবার, কারণ তিন আঠেরো চুয়ান্ন। এখন পঞ্চান্ন থেকে যদি চুয়ান্ন বিয়োগ করা হয় তাহলে থাকবে এক। এরপরে এই পাশের অঙ্কগুলো এই একের পাশে বসিয়ে তারপরে আঠারো দ্বারা ভাগ করব। সেই জন্য আমাদের এই যে দশমিকটি আছে এই দশমিকটি ভাগফলের এই তিনের পাশে বসাতে হবে। এবারে আমরা কি করব, এই শূন্য আনবো। এখন হয়েছে দশ, যেহেতু এখান থেকে শূন্য আমরা সরাসরি নামিয়েছি, তাহলে যে এই শূন্য সরাসরি নামাবার ফলে যে সংখ্যাটি আমরা পেয়েছি ওই সংখ্যাকে অবশ্যই আঠারো দ্বারা ভাগ করতে হবে। তো আঠারো দশের মধ্যে একবার যায় না, অর্থাৎ শূন্যবার যায়, তাহলে আঠারো শূন্য গুণে শূন্য।
এখন দশ থেকে শূন্য গেলে থাকবে দশ। এই দশ কিন্তু এবার পেয়েছি বিয়োগ করে, সুতরাং এই দশকে আঠারো দ্বারা ভাগ করব না, পাশে যে অঙ্কটি আছে শূন্যের পাশে যে অঙ্কটি আছে সেটি এই দশের পাশে নামাবো। এখন এই সংখ্যাটি বড় হয়ে গেছে, হয়েছে একশো আট। এই একশো আটকে আঠারো দ্বারা ভাগ করব। আঠেরো একশো আটের মধ্যে যায় ছয়বার। দেখো আঠারো আর ছয় যদি গুণ করি, ছয় আটে আটচল্লিশের আট, হাতে চার, ছয় একে ছয় আর চার দশ, তার মানে আঠেরো একশো আটের মধ্যে ছয়বার যায়। তাহলে এখানে লিখব ছয়, ভাগফলের এখানে আঠারো এবং ছয় গুণ করলে হবে একশো আট। এই ভাগশেষ পেয়েছি শূন্য, সুতরাং ভাগ এখানেই শেষ। আমরা লিখব ভাগফল, ভাগফল হচ্ছে তিন দশমিক শূন্য ছয়। তারপর সাত নম্বর, একশো আটচল্লিশ দশমিক চার ভাগ পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ দ্বারা একশো আটচল্লিশ দশমিক চারকে ভাগ করতে হবে। দেখো এখানে পঁয়ত্রিশ হচ্ছে ভাজক, তো এই পঁয়ত্রিশ দ্বারা এই সংখ্যাটিকে ভাগ করবো একশো আটচল্লিশ দশমিক চারকে। পঁয়ত্রিশ একের মধ্যে যায় না, তারপরে সেজন্য আমরা আরেকটি অঙ্ক এখানে নেব, হবে চোদ্দ। পঁয়ত্রিশ চোদ্দোর মধ্যেও যায় না, তাহলে আরেকটি অঙ্ক বাড়াবো। এখানে এখন হয়েছে একশো আটচল্লিশ। এখন দেখব পঁয়ত্রিশের চেয়ে যেহেতু একশো আটচল্লিশ বড়, এখন পঁয়ত্রিশ একশো আটচল্লিশের ভিতরে কতবার যায় সেটি আমরা দেখব। পঁয়ত্রিশ একশো আটচল্লিশের মধ্যে যায় চারবার, কেননা পঁয়ত্রিশ এবং চার যদি গুণ করি, দেখো চার পাঁচটা বিশের শূন্য হাতে দুই, তিন তিন চারি বারো আর দুই হলো হচ্ছে চোদ্দো, দেখো একশো চল্লিশ হয়েছে, আর এখানে একশো একশো আটচল্লিশ। আরেকবার যদি নিতাম তাহলে সেটা বেশি হয়ে যেত, সুতরাং আমরা নেব চার, অর্থাৎ পঁয়ত্রিশ একশো আটচল্লিশের ভিতরে চারবার যায়, এখানে হবে একশো চল্লিশ, বিয়োগ করব হবে আট। এখন যেহেতু আটের মধ্যে পঁয়ত্রিশ যায় না, এই কারণে এই দশমিকের পরে যে অঙ্কটি আছে সেই অঙ্কটি আমরা এখানে নামাবো, সেই জন্য এই দশমিকটি এই ভাগের ভাগফলের এখানে বসাতে হবে চারের পাশে। তারপরে এই চারকে আমরা নিয়ে আসব। এখন দেখো হয়েছে চুরাশি, যেটি পঁয়ত্রিশের চেয়ে বড় হয়ে গেছে, সুতরাং এখন পঁয়ত্রিশ দ্বারা চুরাশিকে ভাগ করা যাবে। পঁয়ত্রিশ চুরাশির মধ্যে যায় দুইবার, পঁয়ত্রিশ দুগুণে সত্তর। এখন যদি বিয়োগ করি এখানে থাকবে চার, আর সাতাশে কত হলে আট হবে, এক হলে চোদ্দ। দেখো এখন এই চোদ্দ সংখ্যাটি পঁয়ত্রিশের চেয়ে ছোট, সুতরাং যেহেতু আমরা এখানে ভাগফলে দশমিক একবার এনে ফেলেছি, সুতরাং বারবার এখানে যদি সংখ্যা ছোট হয় বারবার একটা শূন্য নিতে পারবো, একটি করে শূন্য নিতে পারবো। তাহলে আমরা একটি শূন্য নিলাম। এখন হলো একশো চল্লিশ। একশো চল্লিশের মধ্যে আমরা আগে দেখেছি যে পঁয়ত্রিশ যায় চারবার, তাহলে এই চার এখানে লিখবো, চার পঁয়ত্রিশ একশো চল্লিশ, এখানে ভাগশেষ হলো শূন্য, সুতরাং ভাগফল চার দশমিক দুই চার। আট নম্বর চুয়ান্ন ভাগ চব্বিশ, এখানে চব্বিশ দ্বারা চুয়ান্নকে ভাগ করব। চব্বিশ হচ্ছে ভাজক, চুয়ান্ন হচ্ছে ভাজ্য। তো দেখো চব্বিশ চুয়ান্নর ভিতরে কয়বার যায়? চব্বিশ চুয়ান্নর ভিতরে যায় দুইবার, চব্বিশ দুগুণে আটচল্লিশ। এখন চুয়ান্ন থেকে আটচল্লিশ বিয়োগ করব, থাকবে ছয়, কেননা আট আছে কত হলে চোদ্দ হবে, ছয় হলে হাতে এক, চার এক পাঁচ, পাঁচ আছে কত হলে পাঁচ হবে, শূন্য হলে শূন্য বাম পাশে আমরা লিখবো না। তাহলে চুয়ান্ন থেকে আটচল্লিশ গেলে থাকবে ছয়। দেখো এখন ছয় ছোট, এই কারণে আমরা একটা দশমিক আনবো। এই ভাগফলে যদি আমরা একটা দশমিক আনি তাহলে এখানে আমরা একটা শূন্য লিখতে পারি। আমরা ছয়ের পাশে আমরা একটা শূন্য দেব। এখন হয়েছে এই সংখ্যাটি হয়েছে ষাট, যেটা চব্বিশের বড়। এখন চব্বিশ ষাটের মধ্যে যায় কতবার? চব্বিশ ষাট ষাটের মধ্যে যায় দুইবার, চব্বিশ দ্বিগুণে আটচল্লিশ। দেখো এখন যদি বিয়োগ করি, আঠাশে কত হলে দশ হবে, দুই হলে হাতে এক, চার এক পাঁচ, পাঁচ আছে কত হলে ছয় হবে, এক হলে, তাহলে এখন হয়েছে বারো। যেহেতু ভাগফলে দশমিক নেওয়া আছে, সুতরাং ভাগশেষের ভাগশেষ যেটা থাকবে তার পাশে আমরা একটি করে বারবার শূন্য নিতে পারবো। তাহলে আমরা একটা শূন্য নেব, এই যে ভাগশেষ বারো, তার পাশে এখন সংখ্যাটি বড় হয়ে গেছে চব্বিশের চেয়ে হয়েছে একশো বিশ। একশো বিশের মধ্যে চব্বিশ যায় পাঁচবার, পাঁচ চব্বিশ একশো বিশ। দেখো এখন ভাগশেষ শূন্য হয়েছে, কেননা আমরা যদি চব্বিশ দ্বারা পাঁচকে ভাগ গুণ করি, চার পাঁচে বিশের শূন্য হাতে দুই, পাঁচ দুই দশ, এগারো, বারো, একশো বিশ। তাহলে এখানে ভাগশেষ আমরা শূন্য পেয়েছি, অর্থাৎ ভাগফল ভাগ ভাগের কাজ এখানেই শেষ। সুতরাং ভাগফল হবে দুই দশমিক দুই পাঁচ। শিক্ষার্থী বন্ধুরা, আজকের ক্লাস এ পর্যন্তই। আশা করি ক্লাসটি বুঝতে পেরেছ। যদি ক্লাসটি ভালো লাগে তোমাদের, আশা করব একটি লাইক, শেয়ার এবং কমেন্টস করবে, এবং এখনও যারা সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবে সবাই।